আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন ঘড়িতে দুপুর 12টা 10 বাজে। সূর্যের আলো ঝলমল করছে। আপনারা জানেন 12টার সময় সূর্য মাথার উপরে থাকে, তো বুঝতেই পারছেন কেমন সময় যাচ্ছে। এটা চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানার দর্শনা রেল স্টেশন। এই স্টেশনটা দেখুন কত সুন্দর, আমার দেখা সবার মধ্যে এটা একটা সেরা।
আসসালামু আলাইকুম, আমি Yasin, Yasin ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা এসেছি দর্শনাতে, চুয়াডাঙ্গা জেলার দর্শনাতে আসছি, দর্শনা রেলওয়ে স্টেশনে। তো এখানে আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ট্রেনে আমরা ট্রেনের লাইনে কিছু টাকা রাখবো, হ্যাঁ মানে কয়েল, 5 টাকার কয়েল রাখবো। যেহেতু ট্রেন অনেক ভারী, তো ওই ট্রেনটাতে ওই কয়েলটাতে কি করতে পারে সেটাই আপনাদেরকে দেখাবো। তো চলুন আজকের ভিডিও এটাই যে টাকাটা কেমন হয় আর কি। তো চলুন আজকের।
আপনারা জানেন যে কানা খোড়া ন্যাংড়া বিভিন্ন প্রতিবন্ধী মানুষ কিন্তু বাংলাদেশের রেল স্টেশনে গুলোতে থাকে বা ভিক্ষা করে। এদের ভিতরে কেউ তাদের ভালোবাসে, কেউ বাবা তাদের ঘৃণাও করে। আপনারা জানেন আমরা 12টা 10-এ রেল স্টেশনে এসেছি। দুইজনকে জিজ্ঞাসা করেছি, তারা বলেছে 12টা 30-এ ট্রেন। তো কি আর করার, অপেক্ষা করি।
অনেকটা সময় পার হয়ে গিয়েছে, এখন 12টা 50 বাজে। ট্রেন আজ অনেক লেট করেছে আর সময়ও যেতে চাচ্ছে না, তবুও রয়ে গেছি বন্ধুরা শুধু তোমাদের জন্য, আজ তোমাদের এই ভিডিওটা দেখানোর জন্য। তো সাথেই থাকুন আর দেখতে থাকুন। আসলে দর্শনা রেল স্টেশনটাই এতটা সুন্দর, যারা রেল স্টেশন ভ্রমণ করেছেন তারাই বুঝতে পারবেন, কারণ অন্যান্য স্টেশনের চাইতে এই দর্শনা রেল স্টেশনটাই অনেক উন্নত। আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন যে এতটা সুন্দর এই রেল স্টেশনটা। তো আজকে আমরা যেই উদ্দেশ্যে এসেছি সেটা আপনাদেরকে দেখাবো এবার, কারণ ট্রেন আসার সময় হয়ে গেছে প্রায় 1টা বাজে, তো 1টার সময় ট্রেন। তো এই যে কয়েল, এই কয়েলটা কিন্তু আমরা রাখছি রেল লাইনে। তো দেখবো ট্রেন যাওয়ার পরে এই কয়েলটা কি অবস্থানে দাঁড়ায়। তো চলুন দেখতে থাকুন।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখলেন ট্রেনটি কিন্তু চলে গেল। আমরা কয়েল রাখছিলাম, কিন্তু দুঃখের বিষয় কয়েলটা কিন্তু দুইটা বগি যাওয়ার পরই কয়েলটা কিন্তু নিচে পড়ে যায়, যার কারণে আমরা পুরা কয়েলটাকে দেখতে পারিনি। তারপরও দেখুন কয়েলটার কি অবস্থা, কারণ চারটা চাকা যাওয়াতেই এই অবস্থা। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটা দেখলেন এবং উপভোগ করলেন। আর আমি নতুন হিসেবে ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।